আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারে, ইন্ডিয়ার ভিতরে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে চলে আসছি। আমাদের যিনি মাঝি সাহেব আছে উনি বললেন যে ইন্ডিয়ার এই বর্ডারে ওনারা মাঝে মাঝে এসে কাজ করে দেয়, বিএসএফ ওনাদেরকে অনেক আদর করে, ভালোবাসে, ওনারা মিলেমিশে এখানে থাকে। এই জায়গাটার নাম হচ্ছে পান্থু মাই। আর আমার পিছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়াবতী ঝর্ণা। আসলে এই অংশটা ইন্ডিয়ার ভিতরে হলেও বাংলাদেশের মানুষজন এই ঝর্ণাটাকে অনেক ভালোবাসে। এপাশে বিছানাকান্দি যাওয়ার সময় তারা প্রায় এখানে এসে দেখা দেখে যায় ঝর্ণাটাকে। ঠিক এই পাশ থেকে ছোটই আমি যে নৌকাটাতে এখন আছি, এই ধরনের নৌকা নিয়ে আসলে আপনারা আসতে পারবেন এখানে। নৌকা পার পারসন একশো টাকা করে নিচ্ছে। যাই হোক, একটু ভয় তো লাগছেই, যেহেতু অন্য দেশের বর্ডারের ভিতরে চলে আসছি, তারপরে সৌন্দর্য অবলোকন না করে থাকতে পারছি না বলে এখানে চলে আসলাম। দেখা যাক, আমরা একটু ঘুরে দেখি ওখানে।